একজন সিএনজি চালক একদিনে কমপক্ষে 1000 টাকা ইনকাম করতে পারে। সে যদি 30 দিনে গাড়ি চালায় তাহলে 30,000 টাকা সে আয় করতে পারে। কিন্তু আমাদের দেশে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে যারা নামাজ পড়ান তাদের বেতন এক মাসে 4 থেকে 5 হাজার টাকা। তারা ইচ্ছা করলে এই পেশাটা যে ইমামতি করাটা হচ্ছে যে ছেড়ে অন্য পেশায় নিয়োজিত থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারতো, কিন্তু তারা তা করে না। কেন করে না জানেন? কারণ হচ্ছে তারা যদি মসজিদ মাদ্রাসা ছেড়ে দেয় তাহলে মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার, আল্লাহর পথে ডাকার, রাসূলের পথে ডাকার আর কেউ থাকবে না। তারা মানুষের কল্যাণের স্বার্থে নিজেদের চাওয়া পাওয়াকে উৎসর্গ করে এই অল্প বেতনে মসজিদে পড়ে আছে। মসজিদ কমিটি চাইলে তাদের বেতন বৃদ্ধি করতে পারে, কিন্তু তারা তা করে না। কেন করে না বুঝে আসে না। বিষয়টা খুবই দুঃখজনক।